কিছু পেয়েছি আমি তা আমার নয়, যা কিছু পেয়েছি আমি তা আমার নয়। চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়, খুঁজে পাওয়া যাবে না তো হারানো যে ভুল। ভুল সবই ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। পাবে না তো খুঁজে কেউ আমার খবর, মনের অনেক নিচে দিয়েছি কবর। যদি কেউ আসে তবে বলো আমি নেই, যদি কেউ আসে তবে বলো আমি নেই। চোখে জল আসবে মনে পড়বে, ফুটেছে আমার বুকে ব্যথার বকুল। ভুল সবই ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। ভুল সবই ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল। তো যাই হোক, কুমার শানুর একটা গান আমি দিয়েছি সামনে, জানি না কপিরাইট আসলে সরিয়ে দিতে হবেই, তাই তোমাদেরকে বলে রাখছি, ফোকলার জীবনের নাম যদি রাখা হয় ভুল, সত্যি এই যে মানে কি বলবো, ফোকলা কি বড় ভুল করেছে, পর একটা ফালতু মেয়ের দুঃখে দুঃখী হয়ে কি করবে। প্রেম কমবখত কমবখত ये दिली चीज़ ऐसी होती है जे इसमें इसके लपेट में कोई आ ही जाता है। তো এটা কমবখত দিল কে বাত है। তাই ফোকলা বেশ কমিউনিটি পোস্ট দিয়েছে, দেখলাম সুন্দরভাবে ছবিগুলো, বিয়ের ভুল করে শুটিং করতে করতে সাত পাকে ঘুরে ফেলেছে। কন্যাদানটা কে করলো ফোকলা? কন্যাদানটা কে করেছে? আজকে কিন্তু খোলসা করতেই হবে। কন্যাদানটা কে করেছে? হ্যাঁ, ওটা কে? কে ছিল ওটা? লাইফা? লাইফা ছিল কি রে? তোর বোনের কন্যাদান করছিলি নাকি ফোকলা জামাইকে? হ্যাঁ, তাই জীবনের নাম যদি রাখা হয় ভুল, আমাদের ফোকলা সত্যি ভেসে গেছে সব কুল, মরিয়া মরিয়া হয়ে গেছে। দেখো, এটা ন্যাচারাল ব্যাপার, এরকম মরিয়া প্রত্যেকটা প্রেমিক, যে প্রেমিক রিয়েলি প্রেম করবে বা রিয়েলি কোনো প্রেমিকাকে ভালোবাসবে, এটা ট্রু লাভ, ট্রু লাভ, একদম এই লাভের ভেতরে কোথাও স্বার্থ নেই। ট্রু লাভ, ট্রু লাভ। কারণ এই হারিয়ে যাওয়া প্রেমিকাকে খুঁজে, মানে স্বামীও তার ওয়াইফকে এতটা খোঁজে না যতটা প্রেমিক তার ওয়াইফ মানে তার প্রেমিকাকে খুঁজবে। এখানে তো প্রেমিক ছিল, তারপরে স্বামী হয়েছে, মানে এখানে সেই ডবল টুইস্ট আছে, প্রেমিক প্লাস স্বামী, প্রেমিক প্লাস স্বামী দুটো যখন হয়েছে, তার মানে তো ওর উন্মাদনা, ওর ব্রেনে বেশি করে আরও সব দিক মানে একদম হারিয়ে ফেলছে। শোনো, প্রেমিকা থাকলে কী হয় জানো তো, ও প্রেমিকা এসেছে গেছে, এটা একদম ক্যাজুয়ালভাবে প্রত্যেকে প্রেমিক মেনে নেয়, সেই লাপড়ায় দাপড়ায় ঝগড়া করে ঝাঁটি করে, কিন্তু সমাজে কোথাও না কোথাও এদের একটা মান সম্মান থেকে যায় যে প্রেমিকা, ও প্রেমিকা যেতেই পারে, প্রেমিকা যে থাকবেই এর কোনো গ্যারেন্টি নেই। প্রেমিকা আজ এর সঙ্গে প্রেম করবে, কাল ওর সঙ্গে প্রেম করবে, এগুলো হচ্ছে নেচার। ও প্রেমিকা না টিকতে পারে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর সেই ওয়াইফ, প্রেমিকা প্লাস ওয়াইফ যদি ছেড়ে চলে যায়, সেখানে সত্যি মান সম্মান একেবারে যা হয় তাই করে ডোবে। সেটা মানে প্রত্যেকটা স্বামীর কাছ থেকে বউ চলে যাওয়া মানে এখানে পুরুষত্বের আঘাত। তারপরে হচ্ছে যে সেই ছেলেটারও মনের ওপরে প্রচুর চাপ আসে যে লোক সমাজ, পাড়া প্রতিবেশী কত রকমভাবে কীভাবে মানে বলবে। দেখো এখানে এর একটা কেলেঙ্কারি, এখানে আমার তো মানে সব থেকে লজ্জা পাওয়া উচিত ফোকলার থেকেও বেশি টেপির, কিন্তু দেখো কাতরে বেড়াচ্ছে কে? ফোকলা। আমার তো মনে হয় সব থেকে বেশি লজ্জা পাওয়া উচিত টেপির মা বাবার, কিন্তু কাতরাচ্ছে, হাতে পায়ে ধরছে, ফোন করছে, মানে মানে সত্যিকারে বলছি এই করে না এইসব এই যে মেয়েগুলো যে দেখো আমি সোশ্যাল প্ল্যাটফর্মে বললে এখন হয়তো অনেক মানুষের মনে আঘাত লাগতে পারে, কারণ আমরা নারী, আমরা মহিলা, আমাদের বলার কথাগুলো, তীরগুলো অনেক মহিলার মনের ভেতরে গেঁথে যেতে পারে। এই যে একার ডয়াকার র হয়ে যায়, এই যে একজন আরেকজনকে মানে এই যে ছুঁড়ে মারে, ওই যে সব এই রকম করে পুরুষকে এই রকম করে উত্ত্যক্ত করলে, এই রকম করে ল্যালচালে, এই রকম করে ব্রেনে অ্যাটাক করলে, আজকে মানে কতটা কতটা মানে নোংরা কাজ করেছে টেপি। আমার মনে হয় টেপির মা বাবার একটা মানে লজ্জা থাকা দরকার, লজ্জা। পাড়ার লোকের উচিত ওদেরকে বাড়িতে গিয়ে গণধোলাই করে আসা। পাড়ার লোকের উচিত যে এই রকম পরিবার সোশ্যাল প্ল্যাটফর্মে যারা এরকম নোংরামি চড়ায়, তাহলে পাড়াতে কীরকম নোংরামি চড়াবে। তো সোশ্যাল প্ল্যাটফর্মে এই নোংরামিগুলো এসেছে, সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু ও লাগাচ্ছে, দেখাতে পারবে না, কিন্তু দেখো পাড়াতে এবার অলিতে গলিতে এইসব মেয়ে ছেলেরা যেখানে সেখানে নাইটি তুলবে আর লাগিয়ে বেড়াবে। মানে এ এতটাই নোংরা হয়ে গেছে, মানে এর শরীরের খিদে এতটাই, কেউ ভাবতে পারবে এই মেয়ে ছেলের মনের ভেতরে এই রকম একটা খিদে লুকিয়েছিল, এই রকম জ্বালা, এই রকম ওর মানে ভেতরে চরস গাজার জ্বালার মতন করে এরকম জ্বালা লুকিয়ে রয়েছে, আগুন, শরীরের আগুন, কেউ ভাবতে পারবে? কেউ দেখে বুঝতে পেরেছো? তো ফোকলা, সত্যিকারের ফোকলা মরিয়া হয়ে উঠেছে। ও তবু বলবো অনেকটা শান্ত আছে, অনেকটা শান্ত আছে।
এদিকে সন্দীপও যথেষ্ট শান্ত, যথেষ্ট। সন্দীপ তো ফোকলার থেকেও শান্ত, অনেক শান্ত। এরা শান্ত ছেলে বলে তাই। সত্যি যদি এই যে বলে না সাটকা হওয়া মাল, সাটকা বলে না, ব্রেনের দিক থেকে একটু সাটকা হওয়া, যদি সত্যি সেরকম ছেলের পাল্লায়ও পড়ে না, ওকে বাড়ি গিয়ে চিৎ পটাং করে মানে পেদিয়ে আসবে, আর ওর ওইখানে গিয়ে একবারে ছ্যাঁকা দিয়ে শখ মিটাবে। কি বলবো, আমার বলতে মানে আটকাচ্ছে, বিশ্বাস করো, মানে জিভের ভেতরে কথাগুলো আটকে যাচ্ছে। অসভ্য ইতর, কত জ্বালা রে মেয়ে ছেলে টেপি, কত জ্বালা তোর। নাকি তোর ওই দালাল বলছে তুই আর নাকি অ্যালবাম করতে গিয়ে বিয়ে করে ফেলেছিস? হ্যাঁ, অ্যালবাম করতে গিয়ে বিয়ে করে ফেলেছে, দেখেছো তো? চোর ধরা পড়লে ওদের কিরম মিথ্যে সাজানো থাকে। হ্যাঁ রে মর্কট, কেমন তুই কি টেপির পা চাটছিস না শুনু চাটছিস? কোনটা, কোন জায়গাটা চাটছিস বেশি করে বলতো? বিয়ে করেছে এরা দুজনা, বলছে আমরা বিয়ে করেছি, ভিডিও ফুটেজ দেখিয়ে দিচ্ছে, স্ক্রিনশট দিয়ে দিচ্ছে, তুই বলছিস অ্যালবাম করছিস। কি রে, তোকে কি খুলে দিয়েছে নাকি, নাইটি তুলে দিচ্ছে নাকি, চেটে বেড়াচ্ছিস? তোর তো খুব বলতিস না কি রে, প্রীতমের হয়ে যখন ভিডিও করতাম, কি খুব বড় চ্যানেলের পা চাটছেন, খুব খুব বড় চ্যানেলের পা চাটছেন। হ্যাঁ, এখন তুই কি চাটছিস এই মর্কট? তুই টেপির এখন কোনটা চাটছিস আর কোনটা খাবলাচ্ছিস, কোনটা? হ্যাঁ, কি দিচ্ছে, ক টাকা করে পাঠাচ্ছে, কমিশন তো ভালোই খাচ্ছিস, পয়সা খাচ্ছিস না শুয়োর? মনে হচ্ছে কি তোর মুখের মধ্যে গিয়ে লাথি মেরে তোর মুখ চোখ ফাটিয়ে দিই। পয়সা খাচ্ছিস, মালটু গুনছিস, মালটু। শোনো, বক এখন টেপিকে, টেপির দুটো বাঁট দুজন ধরে নিয়েছে। ফোকলার জায়গা কোথায়? এখন একটা বাঁট ধরে রেখেছে বক আর একটা বাঁট ধরে রেখেছে মর্কট। একবারে দুটো বাঁট ধরে দুজনা মিলে ঝুলছে। এখন টেপির যা ইনকাম হবে একবার দুটোর খোদলে দিতে গিয়ে ফুরিয়ে যাবে। টেপির ভাত জুটবে কিনা? শোন টেপি, তোর আগে পরে ভাত জুটবে কিনা এই নিয়ে চিন্তায় থাকিস। ভাত, তুই বলেছিলি না তোর ওই দিদিকে যে আমি একবেলা খাই আর একবেলার পয়সা বাঁচাই? তোর ওই একবার এমন দিন আসবে দেখবি, দুবেলাকে তোকে না খেয়ে থাকতে হবে, দুবেলা না খেয়ে থেকে তবে একবেলা খেতে পারবি। তুই যে নোংরা, যে ন্যাক্কারজনক কাজ করছিস, অসভ্য ইতর, অসভ্য ইতর। দেখ তোর ছেলের চোখের জল, তোর ছেলের বুকের জ্বালা এখন তুই কিভাবে মেটাবি? প্রত্যেকটা দিন ছেলেটা যত কাতরেছে তুই তত তার 3 ডবল কাতরাবি। এটা হচ্ছে বাচ্চা ছেলেটার চোখের জল, মনের কষ্ট। খেতে পাচ্ছিস, পড়তে পারছিস, টাকা আছে, গয়না পরছিস, তাও দেখ তোকে কেমন কষ্ট পাচ্ছিস। মাথার যন্ত্রণা, চশমা না পড়লে মাথার যন্ত্রণা কমবে না, জীবনটা ওলট পালট হয়ে গেছে, হিজিবিজি করে ফেলেছিস, এরকম হিজিবিজি করে থাকবি। তোকে যে পারবে সে তোকে উল্টে ফেলবে আর একদম আচ্ছা করে ঘাপ করে মারবে। নোংরা ইতর, অসভ্য জানোয়ার।
দেখো, ফোকলা অন্যায় করেছে অবশ্যই, অন্যের বাড়ির বউকে নিয়ে গিয়ে বিয়ে করেছে, এতদিন লুকানো ছিল। যখন স্বামী স্ত্রী দুজনে মিলে খাটে শুয়েছে তখন অন্যরা ভিডিও করে, ওরা স্বামী স্ত্রী মানে ফোকলা টেপি আরাম করে খাটের মধ্যে খেলছে, আর এইদিকে অন্য দালালরা সন্দীপকে, সন্দীপের পরিবারকে দিন রাত গালাগালি দিচ্ছে, দিন রাত, মানে বেচু, তারপরে হচ্ছে কুলাঙ্গার, ধ্বজভঙ্গ, তোমার হচ্ছে বউ খাটিয়ে খায়, কর্মহীন, কি না কি বলেনি। আর সেই সময় ফোকলার সাথে টেপি সোহাগ করছে, সোহাগ চাঁদ বদনি ধনি নাচ তো দেখি, একবারে খাটের মধ্যে সোহাগ করছিল, আর এরা গালাগালি খাচ্ছিল। পাপ পাপ কোথায় যাবে? কিন্তু সেম এখনও আমি অবশ্যই ফোকলার পাশে একটা কারণেই থাকবো, যে ওই মেয়ে ছেলেকে আমি জব্দ করব। ওই টিভেন্ডাস অসভ্য ইতর ওই মেয়ে ছেলের ওই ফুটোর ব্যবসা, ওটাকে জব্দ করবো। তোকে একেবারে ওই জায়গাতে বসাবো, ওই জায়গাতে বসাবো। তুই ফুটোর, যেটার ফুটোর ব্যবসা করবি সেই ফুটোর ব্যবসা, হ্যাঁ তুই ওই ফুটোর ব্যবসা করিস, তুই নিজে বলবি, নিজের গায়ে লিখবি যে হ্যাঁ আমি ফুটোর ব্যবসা করি। সতী সাবিত্রী থেকে ফুটোর ব্যবসা করা সেটা চলবে না। তুই একেবারে তোকে ওই জায়গায় বসাবো, তুই ওই ক্যারেক্টারেরই। মর্কট আর ফোকলা কি ভেবেছিস অনেকগুলো পুরুষ দাঁড় করিয়ে দিবি, আর যেমন তোর স্বামীকে জব্দ করে মানে করবি প্ল্যান করেছিলি, তেমনি ভাবছিস এখন সুদীপ্তকেও জব্দ করবি। না রে না, সরি, ফোকলা আমি ফোকলাই ডাকবো। আমার যতই আমি ওর পাশে থাকি না থাকি তবু আমি ফোকলাই ডাকবো, কারণ ফোকলাটা আমার একটা আদরের নাম। ফকুল ফকুল করে ডাকি, এটা হচ্ছে আদরের নাম। তাই আমি ফকুলকেই বলবো যে ওর পাশে অবশ্যই থাকবো, একটা কারণে থাকবো, এই নোংরাকে শাস্তি দেওয়ার জন্য, এই নোংরা ফ্যামিলিটাকে শাস্তি দেওয়ার জন্য, এই নোংরা মেয়ে মহিলার মাকে শাস্তি দেওয়ার জন্য। একদম জান প্রাণ লড়িয়ে দেবো, জান প্রাণ, যত দূর যেতে হবে তত দূর যাব, যেভাবে যা যা করতে হবে তাই তাই করবো। একদম এলানে যাং, যা চল দেখে নেব, চল দেখে নেব। ফ্ল্যাটে সন্দীপ যাবে বলে প্ল্যান করেছিলি, যে তোর বক প্ল্যান করিয়েছিল যে ফ্ল্যাটে আসবে, তার আগে থেকে হসপিটালে ভর্তি হয়ে স্বামী এসে পেদিয়ে গেছে এফআইআর করে আসতে। কিরে, হ্যাঁ বক, তাহলে দেখো কতটা ক্রিমিনাল, কতটা ক্রিমিনাল, কতটা মিথ্যেবাদী, কতটা ক্রিমিনাল। সাহস সব শুনতে পাবে, অনেক কাহিনী আজকে অবশ্যই দিদিভাই লাইভ হবে, লাইভের মধ্যে অনেক কাহিনী শুনতে পারবে, একদম ডাইরেক্ট তুলে সব জিজ্ঞেস করা হবে, সব বলা হবে।
চল খেলা খেলা কিরকম করবো দেখ। প্রত্যেকটা কল রেকর্ডে যা যা কথা বলেছে ফোকলা ঠিক বলেছে। ও ওর প্রেমিকাকে পাওয়ার জন্যে প্রাণপণ চেষ্টা করবে, এটাই তো সঠিক প্রেমিকের কাজ। প্রকৃত প্রেমিক যে সত্যি তার ওয়াইফ কাম প্রেমিকাকে ভালোবাসবে, তার জন্যে যদি সে মরিয়া হয়ে যায়, সে পাগলের মতো করবে, সে ফোন করবে, বারবার তেলাবে, বারবার সাধবে, বারবার তাকে চান্স দেবে। কারণ শারীরিক সম্পর্ক আর মনের কানেকশানটা আলাদা জিনিস, এটা ফেলা যায় না, এটা ফেলার কোনো রাস্তা থাকে না। হাজারবার ঝগড়া হওয়ার পরও মন ওইখানেই চলে যায়। কিন্তু টেপি নিষ্ঠুর, টেপি নিষ্ঠুর, ও পাষণ্ড, ও পাথর, যে ওর সন্তানকে যেভাবে ফেলে রেখে গিয়ে যেভাবে গোগ্রাসে গিলেছে, কিনেছে, পড়েছে, আনন্দ ফুর্তি করে দিন কাটিয়েছে, ওর মতন মানে এইরকম মানে বলে কঠিন নিষ্ঠুর মা আমাদের বাড়িটিতে কম দেখা। কেয়া এত নোংরামি করেছে, কিন্তু ছেলেকে বগল দাবায় রেখেছে। ওর ছেলে ভিডিও করে দিচ্ছে, কেয়া বিশুর সঙ্গে চুমু খাচ্ছে, ভিডিও ছেলে করে দিচ্ছে, তবু ছেলেকে কাছে রেখেছে। ছেলেকে কেউ কিছু বললে কেয়া একেবারে ফনা নিয়ে সেই কালনাগিনীর মতো প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার্সকে ছোবল মেরেছে, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার্সকে ছোবল মেরেছে, কিন্তু তবুও ওর ছেলেকে ওর বগল দাবায় রেখেছে। ঝুমাও, ঝুমাও সেম কাজ, পাগলি, ও উন্মাদ, ও জাতীয় সঙ্গীত থেকে শুরু করে সমস্ত কিছু, ও কোথায় কি করছে, কি কি ক্রাইম করছে জানে না, কিন্তু তবু ছেলেটাকে সাথে রেখেছে। আর এই সাই সিদ্ধান্ত নায়কার পাক্কা পাক্কা 12 ভয়াকার তাকার, যারা আগে কমেন্টে লিখতো না ওকে বয়াকার রয়াকার 12 ভয়াকার তাকার রায় দীর্ঘি, ঠিক লিখতো, ঠিক। ও 12 জন না হলে ওর সানায় না, ওর সানায় না, একদম ঠিক লিখতো। তারা যখন লিখতো ঠিক লিখতো, বরং আমরা বলতাম কোনো বাড়ির বউকে, আমি ওর এগেনস্টে থেকে ওকে সম্মান দিয়ে কথা বলতাম, আমি ওর এগেনস্ট পার্টি, আমি ওর প্রত্যেকটা মুহূর্ত ওর এগেনস্টেই ভিডিও করতাম, তারপরও কোথাও না কোথাও সেই লেভেলে ওকে নিচে নামাতে ইয়ে হতো। শোনো, প্রেগনেন্ট অবশ্যই বলতে পারি, ও এই তো শুচ্ছিল, বিয়ে করেছে, প্রেমিক কাম ছোট স্বামীর সঙ্গে বেড শেয়ার করছে, ফুলশয্যা করছে, এভরি নাইট শুচ্ছে, প্রেগনেন্টটা কথাটা তো আমি ভুল বলিনি, তাই না? প্রেগনেন্ট কথা তো ভুল বলিনি। সেই জায়গায় আমি বলবো প্রত্যেকটা কথা তখন যা যা বলেছি ঠিক বলেছি, সত্যি কথা বলেছি। বিয়ে করে শ্বশুরবাড়ি গিয়ে রীতিমতো সংসার করতো, 2-3 দিন ওখানে থাকতো, 3-4 দিন এখানে থাকতো। আর থাকা যাওয়া আসার ভেতরে পার্থক্য কী কী থাকতো আমরা দেখেছি। আর ওর কোনো দিন কোনো ভিডিওতে ডেট থাকতো না, মানে ডেট আর বার ও কোনো দিন মেনশন করতো না, কোনো দিন না, কারণ শ্বশুরবাড়ি গিয়ে থাকতো।
প্রথম দিন থেকে তোমাদের ঠকাচ্ছে, আমাদের নয়, তোমাদের, যারা ওর শুভাকাঙ্ক্ষী, যারা ওর ভালো চেয়েছো, যারা ওর ব্লগ দেখে ও একটা মেয়েকে দাঁড়াতে, নিজের পায়ে দাঁড়াতে সক্ষম করেছো, তোমাদেরকে ঠকিয়েছে। এভরি ডে, এভরি ডে তোমাদেরকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলেছে। ছেলের নামে তোমাদেরকে, তোমাদের সিম্প্যাথি কুড়িয়েছে, মিথ্যে কথা বলেছে। কারণ ও জানে ও 12 ভাতারি, ওকে 12 জনের কাছে যেতে গেলে বাচ্চাকে নিয়ে আসলে হবে না। ওর আনন্দ ফুর্তি জীবনে বাচ্চা এলে পায়ে বেরি। আজকে আমরা অনেক জায়গায় আমরা যাব ভাবলে আমাদের সেসব প্ল্যান ক্যান্সেল করতে হয়। আমার 2-3 তারিখ এক জায়গায় যাওয়ার কথা, কিন্তু মনে মনে প্ল্যান ছিল, কিন্তু সেটা মনে মনেই ক্যান্সেল হয়ে গেছে। কারণ মাম্পি 1-2 তারিখের মধ্যে বা 30 তারিখের মধ্যে মাম্পি বেরিয়ে যাবে, মাম্পির মানে একটা ট্যুরে, সেগুলো অবশ্যই তোমাদেরকে যদিও পারে ভিডিও দেবে। ও একটা বড় ট্যুরে যাচ্ছে। তাহলে সেইখানটায় আমি বলছি, তো বাচ্চার খুশির জন্য মারা কত সময় ওর এমন এমন মিটিং চলে, সেই সময় আমাদের ইচ্ছা, আমাদের মানে চুপ থাকতে হয় বাড়ির ভেতরে, একদম সাইলেন্ট, পিন পড়ার মতন শব্দ হবে না। বিস্কুটকে ঘরের মধ্যে ঢুকিয়ে লক করে বসে থাকতে হয়, কারণ বিস্কুটকে ছাড়লে ঘেউ ঘেউ করবে, ওর মিটিংয়ে ডিস্টার্ব হবে। তো বাচ্চা কাচ্চা মানেই প্রত্যেকটা মায়ের পায়ে বেরি। আর ও কিষানোর মতো বাচ্চা মানে একেবারে তুমি তো মানে নিঃশ্বাস নিতেই পারবে না। ও কখন সুস্থ থাকে, কখন অসুস্থ থাকে, কখন স্কুল, ওকেই 24টা ঘন্টার মধ্যে 24 ঘন্টায় সময় দিতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে ওকে টাইম দিতে হবে। যে টাইমটা ওই বুড়ো মানুষটা দিচ্ছে, যে সময়টা বুড়ো মানুষটা দিচ্ছে, ঘুমিয়েও বুড়ো মানুষটা শান্তি পায় না, দুটো খুলে বাচ্চার মুখের মধ্যে দিয়ে রাখতে হয়, কারণ মায়ের দুধের স্বাদ ঘোল দিয়ে মেটাচ্ছে। শুকনো মাম খেয়েই ও রাতে সেই সব অভিশাপগুলো ওই ছেমড়ির গায়ে লাগবে না, অসভ্য জন্তু জানোয়ারের গায়ে লাগবে না, লাগবে না? কিরে ছেলে বড় হলে কি বলবি? তো ছেলে যখন জিজ্ঞেস করবে, মা যে সময় আমার কাছে থাকার দরকার ছিল তুমি কি করেছো, কি উত্তর দিবি তোর ছেলেকে? ছেলে ছেলে বিয়ে করিস, ছেলের ছবি টাঙিয়ে রেখেছিস ঘরের ভেতরে। ছেলের কর্তব্য কি করতে হয় জানিস? কর্তব্য সম্বন্ধে জ্ঞান আছে না? লোক দেখানো ছবি টাঙানোর বেলায় আছে, কর্তব্য সম্বন্ধে কোনো জ্ঞান নেই, কিন্তু লোককে দেখিয়ে সিম্পাথি কুড়িয়ে লোকের কাছে মানে আহা উহু লোকে করবে। তলায় তলায় দেখেছো তো নাইটি তুলে ঘাপ্পা ঘাপ মেরে একবার আনন্দ করছে, মালের পর গ্লাসের পর গ্লাস মাল খেয়ে নিচ্ছে, কিন্তু লোকের কাছে চোখের জল মোছো গো মোছো, চোখের জল মোছো, আকাশ পানে তাকাও, আর ছেলের নামে সিম্পাথি কুড়িয়ে যাও। পারলি মুখোশ পরে থাকতে পারলি? এবার তোর ওই বককে বলিস থানায় গিয়ে এফআইআর করে আসতে।
বলিস কখন যাব, কিভাবে যাব, কারা কারা যাবে কিচ্ছু জানতে পারবি না। গিয়ে শুধু তোর বাড়িতে ঢুকে একবারে পিঠ মানে ঘপক ঘপ একবারে দিয়ে আসতে, রাম প্যাদান দিয়ে আসা হবে। রাম প্যাদান, রাম ধোলাই, ধোলাইয়ের নাম বাবা জীবন করে দেওয়া হবে। তোর মরকটকে খবর দিয়ে রাখবি। তোর মরকট যদি ওই ফাঁকে পাই, মরকটের একবারে ওর অন্ডকোষর দেবো একবারে খেতে। ও তো মরেছে সুতপার পিছনে। সরি মা, আমি নাম নিয়ে ফেলেছি। মানে আমি আজকে কী হচ্ছে ফোকলা না, মানে এখন সব আমাদের ওই ইতিহাসের পাতা পাল্টাচ্ছে মনে হচ্ছে। তা আমি ওই বহিনের পেছনে লেগেছে, বহিনের ছবি ফোকলা কাছে। শোন, যখন পীড়িত থাকে না তখন একে অপরের সঙ্গে অনেক কথাবার্তা হয়, অনেক কথাবার্তা হয়, অনেক ছবি আদান প্রদান। আমি তো তোর বউয়ের একটা ছবি ফোকলাকে পাঠালাম, তোর বউ একটা মরা খেকো হয়ে চিৎপটাং হয়ে শুয়ে রয়েছে, সেই ছবিটা আমি ফোকলাকে পাঠালাম। আমরা এই দেখ, দেখো মরকটের বউকে দেখো, ও দেখে এরম করেছে। আমি হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠালাম ওই ফোকলাকে, জাস্ট ফর পাঠালাম মরকটের বউ। ও কালকে ডব কামাল বলেছে না, ডব কামালের আসল চেহারা দেখো। তো এটা তো ন্যাচারাল হয়, একে অপরের সঙ্গে যখনই ভাব থাকবে, যখনই একে অপরের সঙ্গে ভাব ভালোবাসা থাকবে তখন হয়, হতেই পারে, হতেই পারে কোনো প্রেমিকের ছবি ও দেখিয়েছে, সেটা ওর নিজ আসল প্রেমিকও হতে পারে, নাও হতে পারে, আবার ওর ফ্রেন্ডও হতে পারে। বেশ হয়েছে, এখন সবাই প্রেমিক রাখছে, ওই বা দোষ করলো কোথায়, ওই বা দোষ করলো কোথায়? সবসময় তুই ওর পেছনে লেগে রয়েছিস, তুই ওর পেছনে লাগ, তোকে মরকটকে আমি শুধু মারবো, শুধু মারবো ওকে, ওকে আমি উল্টো পাল্টা ভাবে মারবো। ও যার পেছনে লাগবে, ও দীপ্তির পেছনে লাগুক, ও বহিনের পেছনে লাগুক, ও ফোকলার পেছনে লাগুক, ও যার পেছনে লাগবে মরকট আমার কাছে তার বিরুদ্ধে ও জুতো খাবে, তার জন্যে জুতো খাবে। আমি ওকে উল্টো পাল্টা ওকে জুতোর মালা পরাবো আর ওকে আমি জুতাবো, শুধু শুধু আমি ওকে জুতাবো, ওর চোখে মুখে লাথি মারবো। তুই তুই টেপির চাটবি তো, চল চাট, তুই টেপির চাটবি, আর তোকে কীভাবে জুতো দিয়ে আমি চাটবো, তোকে জুতো দিয়ে একবারে তোর মুখ চোখে জুতোর বাড়ি মেরে তোকে কীভাবে চাটাচাটি করাবো, চল চল দেখি। তা বককেও টেনে নিয়ে আসবে ওই দালাল, ওই বক দালালটা, দুই দালাল এক জায়গায় হয়েছিস। কটা মেয়ে ছেলে কাঠ খাটে তোদের আন্ডারে? কটা মেয়ে ছেলেকে পুষেছিস তোদের আন্ডারে? দালালির ব্যবসায় কটা মেয়ে ছেলে আছে ওর ভেতরে? হ্যাঁ চল, তোর বলেছিল না তোর টেপি, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। দেখ আমরা বলছি এবার জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। ফোকলাকে সুবিচার দিতেই হবে, হয় ফোকলার কাছে টেপি ফিরবে, আর না হলে নাংগিরি করা বন্ধ করবে। ওই নাং করা, যে নাং খুঁজে খুঁজে বেড়াচ্ছে না হাজারখানা, সে নাংগিরি করা বন্ধ করবে। নাহলে খবর তো আছেই। ওর মা যে টেপির মা আছে একটা পাকা বয়কার, মানে কি বলবো, বয়জফলা আকার, পেট কাটার মধ্যে সয়াকার নাকি দন্ত সয়াকার, যাই হোক তোমরা লাগিয়ে নিও।
ও একটা পাকা ওই, অ্যাকচুয়ালি এই বহিন একটা ভাষা বলতো না, পাক্কা রায়কার দন্ত নয়ডয় হস্যি, ওই পাক্কা রয়কার দন্ত নয়ডয় হস্যি টেপি আর টেপির মা। টেপির মা হচ্ছে বড় রয়কার দন্ত নয়ডয় হস্যি, আর এটা হচ্ছে কচি রয়কার দন্ত নয়ডয় হস্যি। একদম ওর মা নামিয়ে দিয়েছে মেয়েকে এই ব্যবসায়। আর মা একদম, কিরে তোর টেপি, তো যেসব লোকগুলোকে ধরে আনিস তারপরে কি তোর মা গেটের কাছে দাঁড়িয়ে পাহারা দেয়, আর তোরা কি ভেতরে সব কাজ সারিস? তোর মা খুঁজে দেয় না? তোর মা ফোকলার সাথে এরকমভাবে কথা বলেছে কেন? এরকম কথা বলার সাহস হয় কি করে? ফোন করেছো কেন? কেন ফোন করেছে জানো না নেকি? এই ঢেমনি নেকি জানিস না? আগে পরে কি তোর বৌমাকেও নামাবি নাকি? তোর মেয়ে যে ব্যবসা করছে, হ্যাঁ, তোর মেয়ে যে ব্যবসা করছে সেই ব্যবসায় তোর বৌমাকেও নামাবি? শোনো লাইফা, তোমার বউয়ের লাইফ ইনসিকিওরের জায়গায় আছে। যখন তখন এইসব দেখে দেখে বলে না, দেখা দেখি শাঁকা পড়া, এইসব নোংরা কাজ দেখতে দেখতে তোমার বউকেও দু চারটে নাং ধরে দেবে, টেরও পাবা না। তুমি টোটো নিয়ে বাইরে যাবা, তোমার বউকে জঙ্গলে গিয়ে একবারে মঙ্গল কাজ করে দিয়ে চলে আসবে। সাবধান হও, মজায় লাথি মেরে ওই কুমড়োকে বাইরে বাইরে বের কর, নাহলে তোর গেল, তোর বউ তোর হাতছাড়া হলো। দেখেছো তো, যার যার এক জায়গায় মন থাকে না তার কোনো জায়গায় মন থাকে না। নাটক করছিল মরকট শুয়োর, দেখ নাটক করতে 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 সাত পাক ঘুরে ফেলেছে, জানতেও পারেনি সাত পাক ঘুরে ফেলেছে, বুঝতেও পারলো না যে কিভাবে নাটক হয়ে গেল, সাত পাক ঘুরে ফেললো। আত্মীয় স্বজন গিয়ে নেমন্তন্ন খেয়ে চলে এলো। আসলে আত্মীয় স্বজন মিলে কেউ ক্যামেরা ধরছিল, কেউ ওর মেকআপ ঠিক করছিল, কেউ ওড়না ইয়ে করছিল, একদম বিয়ের শুটিং হচ্ছিল, বিয়ের শুটিং। ফোকলা সত্যি কথা বলে, সরি মরকট সত্যি কথা বলে, সত্যের প্রতীক, সত্যের প্রতীক। দেখো আমরা দেখতে পাচ্ছি কত সত্যের পেছনে ছুটে বেড়ায়। মাগি দেখলেই হলো ব্যাস। সোমা ধরিত্রীর পেছন ছাড়ছিল না। সোমা ধরিত্রী যে কিভাবে ওকে ওই মরকটকে ওদের পেছন ছাড়িয়েছে সেটা সোমা ধরিত্রী জানে। সোমা ধরিত্রীকে কিভাবে ম্যানুপুলেট করার চেষ্টা করেছিল আর কিভাবে ওদের জীবনকে মানে নরকে পরিণত করে রেখেছিল। ওদের এই মরকটের শোরটাকে কাছ থেকে বেরিয়েই দানা দান এদের লাইফের পুরো লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল। কীরকমভাবে তরতর করে এরা দাঁড়িয়ে পড়লো, দেখলে তো, চোখের সামনে দেখলে তো। ও হলো এমন একটা আর প্রচণ্ড হিংসা, প্রচণ্ড লোভী আর হিংসা। বহিন তোর চিন্তা নেই। অনেকে অনেক দিন ধরে চিন্তা করেছিল না সীমা কি হারিয়ে যাচ্ছে, সীমা কি হারিয়ে যাবে? না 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 না, সীমা অত সহজে হারাবার নয়। সীমা আছে, সীমা থাকবে। সীমা শুধু যখন মন চায় তখন সীমা রেস্ট নেয়, সীমা সীমার মতো কিছু সময় কাটায়। সীমা অত তাড়াতাড়ি না, এখনও আমার বছর পাঁচেক সাতেক তো আরামসে সীমা আছে। মরকটের চুলের মুঠি ধরে দেয়ালের মধ্যে মাথা ঠুকে ঠুকে।
প্রেম কর না, করেছিস তো প্রেমিককে তো আমরা বুকে পাথর রেখেও তো মেনে নিয়েছিলাম ফোকলাকে। সবাইকে বলছি, ফোকলা হতে পারে স্বামীর সঙ্গে বনেনি, প্রেম করেছে, কিন্তু প্রেম করেছে বলে স্বামীকে ফাঁসানো এটা অনুচিত কাজ। তুমি প্রেম করে বেরিয়েছো, তোমার স্বামীর সাথে বনিবনা হয়নি, সেটা একটা ভ্যালিড রিজন দাও, দুজন আলাদা হয়ে যাও। স্বামী প্রেমিকের জন্য স্বামীকে ছাড়ছো 498 দিয়ে জেল কাটিয়ে। কিতনে আদমি the রে, কিতনে আদমি the, তোদের অনেক, তোদের গাদা গাদা লোক লাগে, গাদা গাদা, মানে তোদের ওখানে ছেঁদা এত বড় গাদা গাদা লোক লাগে, আমাদের লাগে না। আমাদের একজন দুজনেই কাজ চলে যায়। স্বামী প্রেমিক, প্রেমিক স্বামী, স্বামী প্রেমিক, প্রেমিক স্বামী, যে কোনো স্বামী প্রেমিক নিয়েই ব্যাস, যা হবে একবার, বিয়ে একবার, প্রেম একবার, ঘন ঘন করে কি? হ্যাঁ, ঘন ঘন করে চরিত্রহীনরা। কতটা চরিত্রহীন তুই ভাব। বহিন, তোর চিন্তা নেই, মর্কট কিছু বললেই ওর ওপরে বুকের পাঁজর আমি ভেঙে রেখে দেবো। তোকে কিছু বলবে, তোর দিকে আঙুল তুলবে, ওর বুকের হাড় হাড্ডি গুঁড়িয়ে, হাড় হাড্ডি একবারে গুঁড়িয়ে শিলপাটায় গুঁড়াবো। অনেকে মর্কটের নাম জানতে চাইছো আমার চ্যানেলে, খবরদার না, ওটা হচ্ছে হাফ লেডিস। ও মাইগা, ও মাগি, মানে মাইগা, ওই মেয়ে ছেলে দেখলেই তার সায়ার নিচে ঢুকে যায়। অসভ্য ইতর জন্তু, নম্বরের জন্তু কোথাকার। চলো চলো, ফোকলা বেশ করেছে, ফোন করেছে, বেশ করেছে। ও ওর girlfriend with wife, wife WIFE wife, বিয়ে করেছে রীতিমতো, 7 পাক ঘুরে সিঁদুর পরিয়ে ভগবানকে সাক্ষী রেখে বিয়ে করেছে রীতিমতো। সেই ওয়াইফকে ও ফোন করতেই পারে, সেই ওয়াইফকে ওর কাছে ফিরে আসার জন্য বারবার রিকোয়েস্ট করতে পারে। বেশ করেছে। এই তুই তোর বইয়ের ইনকামে খাসনি, এই ঢ্যামনা, তুই যে বারবার বলিস ওর ইনকাম লাখ লাখ টাকার ইনকাম কর, তুই তোর বইয়ের ইনকাম খাসনি? তুই কি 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 ভেড়ার কাজ করতিস? এই তোর বউ যখন ভাইরাল হলো, তোর বউ যখন ভাইরাল হলো, তোর বউ যখন লাখ লাখ ভিউজ হতো, তোর বউ যে ইনকাম করতো সেগুলো খাসনি? তোর বউয়ের পয়সা দিয়ে বাড়ি করিসনি? তুই আর তোর বউয়ের ইনকাম দিয়ে করিসনি? ফোকলা খেলে পরে টেপির ইনকামে কিসের দোষ, কিসের জ্বালা? তোর বুক ফাটছে কেন? টেপির ইনকাম তুই খাবি? তুই হবি টেপির দন্ত নায়কার অনশ্বর, নায়কার অনশ্বর তোর, কিরে তুই হবি টেপির ভায়াকার তাকার র হবি? তুই খাবি? তুই আর বক মিলে খাবি? ফোকলা খেলে তোদের কষ্ট হচ্ছে?
ভুল, সবই ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল। চলো, তাহলে মনের নাম কি রাখবে? অসভ্য ইতর। চলো, সবাইকে ভালো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। মর্কট, তোর বইয়ের ছবি, শুধু তোর বিকৃত বিকৃত তোর বইয়ের ছবিগুলো আমি ফোকলাকে পাঠাবো। ফোকলা দেখবে আর তোর বইয়ের মুখে লাথি মারবে আর আনন্দ হবে। তুই ওর প্রেমিকাকে আলাদা করছিস না ওর কাছ থেকে, তোর বইয়ের বিকৃত ছবিগুলো দেখবে। দাঁড়া না, পাঠাবো। চলো, টাটা, বাই বাই।